কাবাব বানানোর সময় একটা ছোট একটা বড় এরকম হয় না, একই সাইজের হতে চায় না, তখন আমরা এই টেকনিকটা চাইলে ট্রাই করতে পারি। কাবাবগুলো যাতে একটা নির্দিষ্ট শেপের করা যায় সেই জন্য একটা প্লাস্টিকের, আমি প্রায় স্ট্যান্ডার্ড কাবাবের শেপের একটা প্লাস্টিকের একটা কৌটো ঢাকনা জোগাড় করেছি। আর নেব এক টুকরো পলিথিনের টুকরা, আমি যতটুকু লাগবে জাস্ট অতটুকু কেটে নিয়েছি। তারপর এটাকে এভাবে রেখে সামান্য একটু তেল মেখে নেব। তারপর কাবাব নিয়ে আমি এভাবে একটা শেপ দেব। আমি এভাবে এটাকে শেপে নিয়ে আসলাম। তারপর পলিথিনটা আস্তে করে উঠিয়ে ফেললেই এটার শেপটা ধারণ করে নেবে। এই যে এখন প্রত্যেকটা একই শেপের বানানো সম্ভব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।